Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। দীর্ঘদিন ধরে আমি তোমাদের স্কুল এবং কোচিং সেন্টারে যুক্ত আছি। অসংখ্য ছাত্রছাত্রী আমার সফল, তোমরাও হবে। আজকের যে ক্লাসটি হতে চলেছে, যারা 2025-এ মাধ্যমিক দেবে, বাংলার যে প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন 2000 এই মার্চ এপ্রিলে শুরু হবে এবং 2025-এ তোমরা যারা মাধ্যমিক দেবে, তোমরা যেভাবে 2024-এ মাধ্যমিক এইচএসে সফল হয়েছে, তোমরাও কিন্তু হবে। তোমাদের নিজের এই চ্যানেলটিকে যদি আরও শ্রীবৃদ্ধি করতে হয়, তাহলে অবশ্যই কিন্তু তোমাদের যে বন্ধু বান্ধবীরা আছে তাদেরকে কিন্তু অবশ্যই শেয়ার করে দিও, এবং যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. চলো দেরি না করে আজকে তোমাদের যে প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন তোমরা জানো, সেখানে তোমাদের একটি বিখ্যাত কবিতা আছে অসুখী একজন। এই কবিতাটা বুঝে নিলে পরে তোমাদের কিন্তু এই প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়নের ক্ষেত্রে যেমন সফলতা পাবে, ঠিক তেমনইভাবে কিন্তু মাধ্যমিক 2025 যখন পরীক্ষা দেবে ফাইনাল, তখনও কিন্তু উপকার আসবে। দেখো, এই যে অসুখী একজন কবিতাটা আছে, এই কবিতাটা কিন্তু তোমাদের ভারতবর্ষের কবি না, চিলিয়ান কবি। অসুখী একজন কবিতাটি পাবলো নেরুদার লেখা একজন কবিতা। এই পাবলো নেরুদা তোমরা জানো যে উনি একজন বিখ্যাত কবি এবং তার উৎস নাম আমরা পিকাসো বলে থাকি। উনি প্রখ্যাত কবি, রাজনীতিবিদ, কূটনীতিবিদ এবং চিলির সীমান্ত প্রদেশে জন্মগ্রহণ করেছিলেন। তার প্রকৃত নামটা কিন্তু পরীক্ষায় প্রায় আসে, দেখিয়ে দেবো, নেফতালি রিকার্দো রেন বাসে আলতো। এই নামটাই উনি কিন্তু বিখ্যাত, আর এই নাম নিয়ে কিন্তু ওনার প্রকৃত নাম, কিন্তু ওনার প্রকৃত পরিচিতি কিন্তু পাবলো নেরুদা নামটাই বেশি আইনসম্মতভাবে লাভ করেছে। তো এই যে আমরা দেখেছি মানুষের প্রতি ভালোবাসা নিয়ে তিনি তার কবিতা লিখেছেন এবং ঐতিহাসিক মহাকাব্য, রাজনৈতিক ইস্তাহার অনেক কিছু লিখেছেন। কিন্তু আজকে আমরা জানি যে কবিতাটা লিখাবো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কবিতা এবং এই সাহিত্যের নোবেলও পেয়েছিলেন 1971 সালে। এবং উনি জানি যে উনি চিলিতে আগস্ত এবং পিনোচেতের নেতৃত্বাধীন সামরিক অভ্যুত্থানের সময় ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান হাসপাতালের মধ্যেই, হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। তার প্রচুর কবিতা আছে, 20টা প্রেমের কবিতা, হতাশার গান। কিন্তু আমাদের এই কবিতাটা যদিও বাংলাতে লেখা নয়, তবুও কিন্তু এই কবিতাটা বাংলাতে যিনি এনেছেন তার নাম হচ্ছে সাহিত্যিক নবারুণ ভট্টাচার্য। উনি তোমাদের কাছে কিন্তু এই কবিতাটা অনুবাদ করে দিয়েছেন। তাহলে অসুখী একজন কবিতার কার লেখা? পাবলো নেরুদা। পুরো নামটা, প্রকৃত নাম তোদের পরীক্ষা আছে, নামটা মনে রাখবে, নেফতালি রিকার্দো রেন্স বাসে আলতো। তোমাদের যে পরিচিতি শেষে দেওয়া আছে। আর এটা বাংলায় তর্জমা কে করেছেন? নবারুণ ভট্টাচার্য। এবার এই কবিতার বিষয়বস্তু কি? এই কবিতার বিষয়বস্তু খুব সহজ, তোমাদের কাছে খুব প্যাথেটিক একটা বিষয়। আমরা জানি যে পাবলো নেরুদা যখন, তোমরা জানো, স্পেনের গৃহযুদ্ধ চলছিল, সেই সময় উনি ব্যক্তিগত জীবনে তো বুঝতেই পারছো যে গৃহযুদ্ধের সময় তার জীবনের যে একটা মর্মান্তিক, তার যে পরিণতি, তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়, যাবার সময় দেশমাতৃকাকে ছেড়ে যাবার যে মর্মান্তিক যন্ত্রণা, সেটা কিন্তু এখানে কখনো দেশমাতৃকা কখনো প্রেমিকা, যে হিসেবেই ধরো না কেন, তার একটা মর্মান্তিক বিষয় দেওয়া আছে। তার অসুখী একজন কবিতায় কবি প্রকৃতপক্ষে অসুখী এ কারণে যে কবি এক নারীকে কিন্তু ছেড়ে চলে যান। যাবার সময় উনি কিন্তু একবারও বলে যাননি যে তিনি আর আসবেন না। সেই নারীর প্রতি, সেই নারী নিশ্চয়ই দেশমাতৃকার উপকল্প হতে পারে, সেজন্য কবির মনে একটা অপেক্ষার বাতাবরণের যুদ্ধের প্রসঙ্গ এসেছে। কবির সঙ্গে তার যে স্মৃতিগুলো আছে, তার প্রেমিকা, তার দেশমাতৃকা, যার কাছে কবি বারবার আসতেন, সেই স্মৃতি বারে বারে কিন্তু মনে পড়েছে। তার মনে হয়েছিল যে তিনি হয়তো একটা দিনও তাকে ছেড়ে থাকতে পারবেন না, কিন্তু তবু কিভাবে যে বছরগুলো চলে গেল সেই নিয়েই কিন্তু তোমাদের এই কবিতা। তো আজকে আমরা আসবো এই পাবলো নেরুদার এই কবিতার মূল বিষয়বস্তু, কিভাবে কবি তার দেশমাতৃকাকে মানে প্রিয় নারীকে ছেড়ে চলে গেলেন, আর তার স্মৃতির যন্ত্রণা কিভাবে ভারাক্রান্ত হয়েছিল, স্মৃতিগুলোকে কিভাবে তার মনে পড়েছিল এবং তার জীবন যন্ত্রণার প্রতিচ্ছবি কিন্তু এই কবিতার মধ্যে আছে। চলো তোমাদের কবিতার মধ্যে চলে যাই। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের এই যে অসুখী একজন কবিতা পাবলো নেরুদা, এই কবিতাটি তোমরা পড়ার আগে কিন্তু যেখানে চলে যাবে সেটা কিন্তু অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি। আগে কিন্তু তোমরা ছোট্ট করে তোমাদের বইয়ের পিছনে দেওয়া আছে কবির পরিচিতি, সেখানে কিন্তু অবশ্যই পড়বে যে এটা লিখেছেন এই যে তোমাদের কবি পাবলো নেরুদা, এবং তার পরিচিতি পড়বে, তার সঙ্গে বাংলায় কে লিখেছেন, তর্জমা মানে বাংলায় অনুবাদ করেছেন কে, নবারুণ ভট্টাচার্য। তো অবশ্যই তোমরা এখানে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কবির প্রকৃত নাম কি, এটা কিন্তু ভালো করে পড়ে নিও। যে প্রখ্যাত কবি, কূটনীতিবিদ, রাজনীতিবিদ পাবলো নেরুদা চিলির সীমান্ত শহরে জন্মগ্রহণ করেন। সবচেয়ে গুরুত্ব প্রকৃত নাম কি, নেফতালি রিকার্দো রেন্স বাসে আলতো। এটা কিন্তু একদম প্রত্যেকটি স্পেলিং তোমরা মুখস্থ করে নেবে, কিন্তু পরীক্ষায় প্রায় আসে। তো পাবলো নেরুদা নামটির উৎস তো বুঝতেই পারছো, উনি চেক লেখক যা নেরুদা, এবং তার নামটির উৎস সম্ভাব্য পাবলো পিকাসো। আর আমাদের বলাই আছে মানুষের প্রতি ভালোবাসা নিয়েই কিন্তু কবি কবিতা রচনা করেছেন। তেমনই ঐতিহাসিক মহাকাব্য প্রকাশ্য রাজনৈতিক ইস্তাহার তার আছে। 1927 সালে চিলিয়ান সরকার তাকে রাষ্ট্রদূত করে রেঙ্গুনে পাঠায়। এই পদ থেকে তিনি চীন, জাপান, কলম্বো সহ ভারতে আসেন। 1971 সালে তাকে সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হয়। চিলিতে অগাস্তো পিনোচেতের নেতৃত্বাধীন সামরিক অভ্যুত্থানের সময় উনি ক্যান্সারে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন। 3 দিন পরে হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। তার রচিত প্রচুর কাব্যগ্রন্থ আছে, 20টা প্রেমের কবিতা, একটি হতাশার গান, এই পৃথিবীর আবাসভূমি, প্রাণের স্পেন, বিশ্ব সঙ্গীত, চিলির পাথর, হোকিয়ান মরিয়তর গরিমা ও মৃত্যু, ক্যাপ্টেন কবিতা, এই শীতের বাগিচা, এগুলো তো এটা তো পড়বেই তোমরা নিশ্চিতভাবে। আর তোমাদের যেটা সবচেয়ে জানতে হবে সেটা এই যে এটা কোথা থেকে নিয়েছে, এক্সট্রা ভাগারিয়া, জেনে রাখো এটা কিন্তু, এটার মূল উৎসকে দেখিয়ে দিচ্ছি ইংলিশে এক্সট্রা ভাগারিয়া থেকে এটা কিন্তু নেওয়া। তাহলে যে বই থেকে নেওয়া নেরুদার, সেটা এক্সট্রা ভাগারিয়া, এক্সট্রা ভাগারিয়া থেকে নিয়ে নেরুদার লেখা। আর বাংলায় তো তোমাদের বললাম যে এটা করেছেন কে, পাবলো নেরুদা। তার যে কাব্যগ্রন্থ সেটা হচ্ছে বিদেশি ফুলে রক্তের ছিটে, রক্তের ছিটে, বিদেশি ফুলে রক্তের ছিটে কাব্যগ্রন্থ নবারুণ ভট্টাচার্যের বই, এটা তোমাদের কাছে জেনে নিতে হবে। তাহলে আসছি তোমাদের মূল কবিতার বিষয়বস্তুতে। এটা তো জানলে, আর পুরো নামটা তো জানলে, প্রকৃত নামটা। তাহলে আমরা যে প্রেক্ষাপট থেকে এই কবিতাটা আলোচনা করব সেটা হচ্ছে দেখো যে কবি, এখানে কবি পাবলো নেরুদা তার যে প্রিয় নারীকে ছেড়ে চলে যাচ্ছেন, সেই প্রেমের স্মৃতি, ভালোবাসা কিভাবে তাকে আক্রান্ত করেছিল। দেখো, যারা খুব প্রেম থেকে বিরহ বিচ্ছেদ যন্ত্রণায় খুব কষ্ট পান, সেই জায়গা থেকে উনি লিখছেন। দেখো, আমি তাকে ছেড়ে দিলাম, আমি তাকে ছেড়ে দিলাম মানে বোঝাই যাচ্ছে কবির প্রচণ্ড কষ্ট হয়েছিল তাকে ছেড়ে আসতে। অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে। অর্থাৎ কবি তার প্রেমিকাকে বলে গেছিলেন যে তিনি যে বলে যাননি যে তিনি আর আসছেন না। এই যন্ত্রণা সম্পূর্ণ কবির, কারণ কবি তাকে দাঁড়, যিনি জানছেন যে আমার এই শেষ যাওয়া, তার কষ্টটাই সবচেয়ে বেশি। কিন্তু কবি প্রেমিকা বা কবি প্রিয় নারী কিন্তু জানতে পারেননি যে তার প্রেমিক তাকে ছেড়ে চিরকালের মতো চলে যাচ্ছে। তাই বলছে আমি তাকে ছেড়ে দিলাম, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। এখানে সে বলতে কাকে বলতো? সে বলতে কবি প্রেমিকা, দেশমাতৃকা, যাকে কবি প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। যদি সে জানতো তাহলে সে কখনো কবিকে ছাড়তো না। এমনিতে প্রেমিকায় বলো, মাই বলো, কেউ তার সন্তানকে বা প্রেমিককে ছাড়তে চায় না কখনো। তাই সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। দেখো, নান মানে সন্ন্যাসিনী আর মঙ্ক মানে সন্ন্যাসী। তাহলে এই যে বলছেন একটা কুকুর চলে গেল, কুকুর চলে গেল বলতে কবি কি বুঝিয়েছেন? কুকুর চলে গেল বলতে বোঝানো হচ্ছে যে কবির একাকিত্ব, বিরহতে, শেষ স্মৃতিতে যে সাক্ষ্য ছিল কবির, এখনো জল জল করে সেই স্মৃতি, এটি কুকুর চলে গেল কবির সামনে থেকে। আর সেই বিচ্ছেদ, একজন গির্জার সন্ন্যাসিনী সেও হেঁটে হেঁটে চলে গেল।
একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, যেখানে কবির একটা দিন কাটতে চায় না। কিভাবে যে তার প্রিয় নারীকে ছেড়ে একটা সপ্তাহ একটা বছর কেটে গেল কবিতা ভেবেও পাননি। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। কবির যে গোপন প্রেমের পথে বারবার আসতেন তার প্রিয় নারীর কাছে, সেইখানে কবির এই গোপন পথে আসার পর যে ঘাস জন্মেছিল, হয়তো সেই ঘাস কবির পায়ের দাগে উঠে গিয়েছিল। এখন যেহেতু যাতায়াত নেই, সেখানে হয়তো আবার ঘাস জন্মেছে। তাই বৃষ্টিতে হয়তো কবির যে পদচিহ্ন তা কিন্তু নষ্ট হয়ে যাবে, আর সেইখানে জন্মাবে হয়তো প্রচুর ঘাস। এটা কবির কাছে একটা কল্পনা মাত্র। তারপরে দেখো পরের পৃষ্ঠায় আসছি তোমাদের কাছে, দেখো কি বলছে যে আর একটার পর একটা পাথরের পর পাথর, পাথরের পর একটার পর একটা, মানে কি কবির কাছে সময়গুলোকে ইঙ্গিত করছে এখানে। কিভাবে যন্ত্রণা ব্যক্ত হয়েছে, পাথরের মতো যন্ত্রণা, পর পর পাথরের মতো পাথর, পাথরের মতো মানে একটার পর একটা পাথর দিবে বুকে চাপা দিলে যেমন কষ্ট হয়, বছরগুলো নেমে এলো তার মাথার ওপর। কবির হয়তো অনেকবার মনে হয়েছে ফিরে যায়, কিন্তু কবির প্রতিজ্ঞা তিনি ফিরবেন না। এই যে দৃঢ় প্রতিজ্ঞ, কোনো কাজের লক্ষ্যের প্রতি সব কিছু পরিত্যাগ করা, এখানে তো জীবনের সফলতা। তাই এই যে আবেগকে যে বিসর্জন দিতে পারে না, তার জীবনে কখনো সফলতা আসে না। কবি কিন্তু তার প্রিয় নারীকে ছেড়ে যন্ত্রণা নিয়ে পাথরের মতো পাথরের বুকে চাপা দিয়ে কষ্টগুলোকে তার অতিক্রম করেছে। বছরগুলো এইভাবেই তার মাথার উপরে চলে যায় একটার পর একটা। তারপর যুদ্ধ এলো, কবি যে জন্য গিয়েছিলেন যুদ্ধের সাক্ষ্য হিসেবে, যুদ্ধ এলো রক্তের আগ্নেয় পাহাড়ের মতো। আর সেই যুদ্ধ সত্যি এক ভয়ঙ্কর যুদ্ধ। রক্তাক্ত আগ্নেয় পাহাড় যেভাবে ছুটে আসে এবং ধ্বংসলীলায় মত্ত হয়ে যায়, কবির চোখের সামনে সেই রকম ধ্বংসলীলা এলো। শিশু আর বাড়িরা খুন হলো। শিশু আর বাড়িরা বলতে কি বোঝায়? যে শিশুরা তো অসহায়, তারা হয়তো বোমা পড়লে ছুটে বেরিয়ে যেতে পারে না, আর যারা বাড়ির মধ্যে গৃহবন্দী তারাও বেরোতে পারে না। বৃদ্ধ বৃদ্ধা নারী যারা গৃহে আবদ্ধ থাকে তারাও কিন্তু মৃত্যু ছাড়া আর কোনো পথ নেই। তাই শিশু আর বাড়িরা খুন হলো, খুন মানে মারা গেল। যত আগ্নেয় পাহাড়ের মতো বোমা পড়েছে আর তত অসহায় শিশুর মৃত্যু হয়েছে, বাড়ির অসহায় মানুষদের মৃত্যু হয়েছে, সেই মেয়েটির মৃত্যু হলো না। কেন বলছেন মেয়েটির মৃত্যু হলো না? কারণ কবির কল্পনায় মেয়েটি দেশমাতা, কবির কল্পনায় মেয়েটি চির অমলিন। তাই কবির মনে হয়েছে যে মেয়েটির মৃত্যু হলো না। স্মৃতির মধ্যে প্রেমিকা বা নারীকে যখন আমরা জল জল করে বাঁচিয়ে রাখি, তার মৃত্যু কখনো হতে পারে না। তাই কবির কাছে মনে হলো সব ধ্বংস হলো, কিন্তু কবির সে মেয়েটি প্রিয় নারীটির মৃত্যু হলো না। সমস্ত সমতলে ধরে গেল আগুন, অর্থাৎ পাহাড় থেকে যুদ্ধের আগুন নেমে এলো একদম সমতলে, তাই সমতলে আগুন ধরে গেল। শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, আমরা যখনই বিপদ আসে দেবতার শরণাপন্ন হই। আর পৃথিবীর যত দেবতা আছে সবার গায়ের বর্ণ হলুদ বা পীত বর্ণ। তো এই শান্ত হলুদ দেবতাদের কাছে আমরা বারবার প্রার্থনা করি বিপদ মুক্তির জন্য, কিন্তু দেখা গেল দেবতারা নিজেরাই ধ্বংস হয়েছে। দেবতারা পারেনি মানুষকে রক্ষা করতে। তাই যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, সে মন্দির ধ্বংস হয়েছে আর দেবতারা ধ্বংস হয়ে টুকরো টুকরো হয়ে গেছে। যেখানে দেবতারা নিজেরাই বাঁচতে পারেনি, তারা আমাদের বাঁচাবে কেমন করে? তারা আর স্বপ্ন দেখাতে পারল না। আর দেবতা থাকলেই তো মানুষকে স্বপ্ন দেখাবে, আর দেবতা ধ্বংস হলে কে মানুষকে স্বপ্ন দেখাবে? তাই দেবতা ধ্বংস হয়েছে মানেই দেবতারা আর মানুষকে স্বপ্ন দেখাতে পারল না। কিন্তু সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, কবির স্মৃতিপটে এখনও জেগে আছে কবির সেই নারীর মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে ঝুলন্ত বিছানায় কবি কতবার ঘুমিয়েছেন। আজ স্মৃতিপটে ভেসে আসছে গোলাপি গাছ, সৌন্দর্যময় গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, অর্থাৎ হাতের করতলের মতো, হাতের যে করতল তার মতো পাতা সেখানে আছে, আর চিমনি আছে যেখানে ধোঁয়া বের হয়, প্রাচীন জল তরঙ্গ যাতে গান হয়, এইগুলো কিন্তু কবির স্মৃতিপটে এখনো ভেসে বেড়াচ্ছে। তাহলে কবির কাছে স্বপ্নে কি কি আছে বলতো? ঝুলন্ত বিছানা, মিষ্টি বাড়ি, বারান্দা, গোলাপি গাছ, আর ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, আর প্রাচীন জল তরঙ্গ, অর্থাৎ যে বাদ্যযন্ত্র গান করতেন, এই সব সম্পদ সব চূর্ণ হয়ে গেল, চলে গেল আগুনে। কবির কল্পনায় সব ধ্বংস হয়ে গেল, সব চূর্ণ হয়ে গেল, আগুনে পুড়ে গেল। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা। আর যে শহর থেকে কবি এসেছেন সে শহর কবির কল্পনা হয়তো এখনো পুরোপুরি একটা কাঠ কয়লা শ্মশান হয়ে গেছে। আর কাঠ কয়লা ছাড়া আর কিচ্ছু সেখানে নেই। দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, আর সেখানে হয়তো অসংখ্য মৃতদেহ রাস্তার এখানে ওখানে ছড়ানো, সৎকারের মানুষও সেখানে নেই। আর রক্তাক্ত একটা কালো দাগ, রক্তের একটা কালো দাগ, অর্থাৎ যখনই ধ্বংস হয় রক্ত পরবর্তীকালে কালো বর্ণে রূপান্তরিত হয় লাল বর্ণ থেকে। অর্থাৎ ধ্বংসের একটা বীভৎস জায়গা সেই শহর, সেই শহরের মধ্যে কাঠ কয়লা আছে, দোমড়ানো লোহা আছে। কারণ যে সমস্ত অস্ত্র ব্যবহার করা হয় সেই কাঠ কয়লার অবশিষ্ট অংশ কিংবা দোমড়ানো লোহা কিংবা মৃত পাথরের মতো বিভৎস মূর্তির মাথাগুলো এখানে ওখানে ছড়ানো আছে, রক্তের কালো দাগও সেখানে রয়েছে। আর সে মেয়েটি আমার অপেক্ষায়। এখনও কবির কাছে মনে হয়েছে কবির সেই প্রিয় নারী তার জন্য এখনও অপেক্ষা করে আছেন। এই যে যন্ত্রণার্ত হৃদয়, এই যন্ত্রণার্ত হৃদয় দিয়ে তোমাদের এই কবিতা শেষ হয়ে গেছে। তোমাদের কবিতা নিশ্চয় বুঝতেই পারছো যে সব মিলিয়ে আরেকবার তোমাদের বলে দিই এই কবিতার বিষয়বস্তু কি। কবি অসুখী কেন? না কবিতার প্রেমিকাকে বা প্রিয় নারীকে ছেড়ে চিরকালের মতো চলে যাচ্ছেন। যুদ্ধের একজন কবি দায়িত্ববান সৈনিক, তাই তিনি তার প্রিয় নারীকে বলে যাননি যে তিনি আর কখনো ফিরে আসবেন না। যাবার সময় তার সাক্ষাৎ হয়েছিল একটা কুকুর, একটা গির্জার সন্ন্যাসিনী। এইভাবে তার যন্ত্রণার্ত হৃদয় নিয়ে সপ্তাহ বছর কেটে গেল। কবির স্মৃতিপটে এখনো ভাসেন যে তার প্রেমিকার গৃহে যখনই যেতেন তার সেই রাস্তাগুলো হয়তো বৃষ্টিতে ধুয়ে গেছে, সেখানে হয়তো এখন ঘাস জন্মেছে। কবির কাছে মনে হয়েছে যে তার যন্ত্রণাগুলো কেটেছে পাথরের মতো যন্ত্রণা নিয়ে একটার পর একটা বছর। যুদ্ধ এলো পাহাড় থেকে সমতল অঞ্চলে, সেখানে শিশু বাড়ির অসহায় মৃত্যু হয়েছে। যে দেবতারা মানুষকে এতদিন ধরে স্বপ্ন দেখাতো, সেই দেবতারা মন্দির থেকে টুকরো টুকরো হয়ে গেল। সে শান্ত হলুদ দেবতারা আর মানুষকে স্বপ্ন দেখাতে পারল না। কবির স্মৃতিপটে এখনো ভাসে সেই বারান্দা, মিষ্টি বাড়ি, ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, চিমনি, প্রাচীন জল তরঙ্গ, এই সমস্ত কিছু কবির কাছে হয়তো চূর্ণ হয়ে গেল। আর কবির কাছে তার প্রিয় শহরটি হয়তো এখন একটা শ্মশান ভূমি, সেখানে কাঠকয়লা, দোমড়ানো লোহা আর মৃত পাথর ছাড়া আর কিছু নেই। সব মারা গেলেও কবির প্রিয় নারী এখনো অপেক্ষমান। তোমাদের পুরোটাই বলে দিলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তোমাদের জানানোর উপরেই কিন্তু আমাদের ক্লাস নির্ভর করছে। এবং তোমাদের অবশ্যই প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন 2024 এবং 2025-এর মাধ্যমিকের সমস্ত গাইড আমরা দেবো। তোমরা অবশ্যই তোমাদের প্রিয় এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করো।